হয়েছে কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে রেখা পাত্র এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অসভ্য হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি।
আমরা দেখতে এসেছি, আমরা দেখতে এসেছি, যেতে পারছি না।
ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
কাকে বলেছেন?
রেখা পাত্রকে। রেখা পাত্র আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেব না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি। হয়েছে কি? উনি বললেন আমি কাপড় খুলে কি দেখাবো? আমি তখন বলেছি আপনার কাপড় আমরা খুলতে যাব কেন?
ওকে ধরিস নি কেন? মেয়ে ছেলের একদম কাপড় খুলে নিতাম আজকে রে।
আপনার কাপড় আমরা কেন খুলতে যাব?
হ্যাঁ, মেয়ে ছেলে কাপড় খুলে নিতাম একদম।
ওখানে হয়েছে তার জন্য আমি হাত জোর করছি, নমস্কার চেয়েছি, সমবেতী হয়েছি, কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম কাণ্ড হয়নি আর হবেও না।
তুমি sandeshkhali গেছো এখানে না? হ্যাঁ, আমরা আজ বাড়ি এসেছি এতদিন।
আমরা সবাই এক চেটিয়া একই রকম করে আসছি আগা গোড়াই, আজও পর্যন্ত তাই করবো, এবার যাই হোক।
হ্যাঁ, আবার সেই সেই রং ছেলে আবার এক মুসলমান ঘরে ঢুকিয়েছে।
তারপরে বলার পরে আমরা আগিয়ে আসছি রেখার সঙ্গে সঙ্গে। রেখা বলছে আমি কাউকে ছাড়বো না, সবাইকে এক কাঠগড়ায় দাঁড় করাবো। কেন, এখানে কি হয়েছে তার জন্য কাঠগড়ায় তুলতে হবে? কি হয়েছে?
আরে tmc র গুন্ডা বাহিনী মানুষকে এরকম করে তাতিয়ে দিচ্ছেন, এরা মানুষ নামে কলঙ্ক। tmc র পার্টি হচ্ছে এই তৃণমূল হচ্ছে।